তৃণমূল কংগ্রেস সরকার স্থায়ী চাকরি দিতে আগ্রহী নয়, তারা কেবল অস্থায়ী কর্মী নিয়োগ করে তাদের দলের কাজে লাগাতে আগ্রহী, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
6 লক্ষ পার্মানেন্ট পোস্ট অবলুপ্ত করেছে অমিত মিত্রর কথায় মমতা ব্যানার্জির ক্যাবিনেট 21 সাল থেকে অদ্যাবধি 6 লক্ষ। ইনার পলিসি হচ্ছে লাগলে কন্ট্রাকচুয়াল চাকরি দেব, এসসি এসটি হিন্দু ওবিসিদের বঞ্চিত করব এবং 10,000 8,000-এর বেতন দেব, 6 মাস অন্তর রিনিউয়াল করব, যাতে ভোট দেয় পার্টির মিছিলে যেতে বাধ্য হয়। থার্ড পার্টি নিয়োগ করব ওয়েবেলের মাধ্যমে, যাতে আমার কোনো দায় না থাকে, চাকরি আমি দেব না। এবারে 7 লক্ষের বেশি ফ্রেশারকে বিশ্বাস করা, আগে SSC হলে 70 লক্ষ পরীক্ষা দিত, 15 সালে দেখবেন 70 লক্ষ পরীক্ষার্থী ছিল, এখন একে আর বিশ্বাস করে না লোক। 60-এ 60 পেয়েও চাকরি পায়নি। আর যাদের চাকরি গেছে 11-12-এ, তাদের মধ্যে এখনো পর্যন্ত আমার জানা কয়েকশো তারা ভাইভাতে ইন্টারভিউতে ডাক পায়নি। এবং জীবন সাহা তিনি জেলখানাতে বসে পা দুলিয়ে দুলিয়ে ফোন করে টাকা নিচ্ছেন। আমি তো একটা অ্যাকাউন্ট দিয়ে দিয়েছি যেখানে 50,000 টাকা ট্রান্সফার হয়েছে, একটা অডিও রেকর্ড দিয়েছে যেখানে 15.5 লক্ষ টাকা নিয়েছে বলে কথা বলছি।